প্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন এই বাজারে ভরপুর গরু এসেছে। বাজারে যে পরিমাণে গরু এসেছে তা অন্য দিনের তুলনায় অনেক বেশি। এই বাজারে গরুগুলো সুবল মূল্যে বিক্রি করা হয়। কোরবানি ঈদকে সামনে রেখে এই বাজারে গরুগুলো সুবল মূল্যে বিক্রি করছে ব্যবসায়ীরা। তা আপনারা যারা গরুগুলো কিনতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে গরু কিনতে পারবেন। দেখুন, কিছু কিছু গরু যদি আপনাদের দেখায় তাহলে বুঝতে পারবেন যে কেমন দাম হইতে পারে এই বাজারের গরুগুলো। আশেপাশে একটু ঘুরে দেখায়, তারপরে দেখলেই বুঝতে পারবেন আমাদের এই বাজারে গরুগুলো কি বড় বড় গরু আসে ইন্ডিয়া থেকে, ইন্ডিয়ার বাইরে থেকেও গরুগুলো আসে আমাদের এই বাজারে। তারপরে উন্নত জাতের যেসব গরুগুলো দেখছেন এই গরুগুলো সব আমাদের এই বাজারে আসে। আমি এখন জিজ্ঞাসা করব যে দর্শক এই গরুটার দাম কেমন হতে পারে। ভাইয়া কেমন আছেন? দর্শক দেখছেন যে বাজার ডাউন যাওয়ার কারণে কিন্তু অনেক ব্যবসায়ী আমাদের সাথে কথা পর্যন্ত বলতে চাচ্ছে না। তারপরেও আমি চেষ্টা করব বড় বড় গরুর দাম সম্পর্কে জানার জন্য। কাকা কয়টা নিয়েছেন আজ? বিক্রি করতে পেরেছেন একটাও? একটা। এটা কত হলে বিক্রি করবেন? দুইশো তিরিশ। এটা কি আপনার চাওয়া দাম না হচ্ছে বিক্রি দাম? চাওয়া দাম, বিক্রি দাম। ও আচ্ছা ঠিক আছে। দর্শক দেখছেন যে বিশাল আকৃতি বড় একটি গরু বিক্রি করবে এই দামে। আশেপাশে যদি আপনাদের দেখায় তাহলে দেখলে বুঝতে পারছেন এই গরুটি কিন্তু বিশাল আকৃতির একটা বড় গরু। দেখুন এই গরুটি কিন্তু বিক্রি হয়ে গেছে, নিয়ে চলে যাচ্ছে। দর্শক দেখছেন গরু কিন্তু মারামারি পর্যন্ত শুরু করেছে। আস্তে দেখুন দর্শক কি পরিমাণে গরু আমাদের এই বাজারে নিয়ে আসা হয়েছে বিক্রি করার জন্য, এবং গরুগুলো কিন্তু মারামারিও করছে। আশেপাশে যদি ঘুরে দেখাই তাহলে বুঝতে পারবেন যে এই গরুগুলো কেমন দাম হইতে পারে। কাকা কয়টা নিয়ে আসছেন আজ? বলতে পারবেন না।